Hello guys, welcome to my channel. তো গাইস, দেখতেই পাচ্ছ আব্দুল কিভাবে মিষ্টিগুলো শেষ করে দিয়েছে। তো গাইস দেখুন, আর ক্যামেরার সামনে হাত দেখাচ্ছে যাতে না কেউ দেখতে পায়। তো গাইস, দেখতেই পাচ্ছ কতগুলো মিষ্টি আব্দুল খেয়ে খেয়ে নিয়েছে। তো দেখুন, সব মিষ্টিগুলো খেয়ে নিয়েছে আব্দুল। তো গাইস, দেখতেই পাচ্ছ কত মিষ্টি ছিল এখানে, সবাই একাই খেয়েছে। আর দেখতেই পাচ্ছ কত এতগুলো মাজা ছিল গ্লাসে, সবাই খাচ্ছে, দেখতেই পাচ্ছ গাইস। তো দেখতে থাকো। তো ভিডিও করছি বলে আব্দুল উঠে পালাচ্ছে। তো গাইস, কারা কারা এইরকম মিষ্টি খেতে ভালোবাসো তারা কমেন্টে জানান। আর আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
আরে আমার ফোনে তো চার্জ শেষ।